পুকুরটি রয়েছে, এই পুকুরে কিছু পুলিশের লুট যাওয়া অস্ত্র বা কিছু অবৈধ অস্ত্র যেগুলো পুলিশ জব্দ করে রেখেছিল পাঁচই আগস্টের পর যখন সেগুলো থানা থানা থেকে লুট হয়ে যায়, সে ধরনের কিছু অস্ত্র বা সরঞ্জামাদি দুষ্কৃতিকারীরা তাদের নিজেদের ব্যবহারের জন্য বা আসন্ন নির্বাচনকে হুমকির মুখে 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 ঠেলে দেওয়ার জন্য এই অস্ত্রগুলো এখানে তারা সংরক্ষণ করে রেখেছে গোপনভাবে। তো সেই তথ্যের ভিত্তিতেই আজকে আমরা ফরিদপুর আর্মি ক্যাম্প একটি অপারেশন পরিচালনা করি এবং পরিচালনা করার সময় আপনারা দেখতে পেয়েছেন এই পুকুর থেকে আমরা বিপুল পরিমাণে দেশীয় অস্ত্র, সাথে ছয়টি রাইফেল, ম্যাগাজিন পেয়েছি আরও ছয়টি এবং সাথে ষোলো রাউন্ড অ্যামুনেশন এবং দুইটি শর্টগান অ্যামুনেশন আমরা এখান থেকে উদ্ধার করতে পেরেছি। এবং আমাদের প্রাথমিকভাবে আমরা ধারণা করছি যে আসন্ন নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য এবং আমাদের সততা এবং নিরপেক্ষতাকে প্রশ্নবিদ্ধ করার জন্য কিছু দুষ্কৃতী চক্র এটা নির্বাচনের দিন বা তার আগে ব্যবহার করবে বলে নির্ধারণ করেছিল। সেদিক থেকেই তারা এই অস্ত্রগুলো এখানে জমায়েত করে রেখেছিল। বিপুল পরিমাণে দেশীয় ধারালো অস্ত্র ছিল, চারটি পিস্তল ছিল এবং তার সাথে আমরা ছয়টি পিস্তল ম্যাগাজিন পেয়েছি এবং ষোলো রাউন্ড পিস্তল অ্যামুনেশন পেয়েছি। এছাড়াও হচ্ছে এবং সাথে কিছু বল্লম তৈরি করার কিছু সরঞ্জামাদি আমরা এখানে পেয়েছি, যেগুলো তারা লম্বা বল্লম হয়তো বা তৈরি। পুলিশ বর্তমানে যেটা বলেছে আর কি, যে এই অস্ত্রগুলো সরাসরি তারা ব্যবহার করে না তাদের কাজের জন্য, তবে থানা থেকে লুট হয়ে যাওয়া অস্ত্র কিনা এ ব্যাপারে আমাদের সন্দেহ থেকে যায়। কারণ আপনারা জানেন পাঁচই আগস্টের পরে থানা থেকে যখন অস্ত্র লুট হয়ে যায়, সাথে তাদের যে দলিল দস্তাবেজগুলো ছিল এগুলো পুড়িয়ে ধ্বংস করে ফেলা হয়। সুতরাং এগুলো তাদের কাছে জমা ছিল কিনা প্রাথমিকভাবে এটা বলা যাচ্ছে না, হয়তোবা পুলিশ এ ব্যাপারে তদন্ত করে আমাদেরকে পরবর্তী রিপোর্ট জানাতে পারে। পানি সেচ করার চেষ্টা করেছি, কারণ আমরা ভেবেছিলাম যে এখানে যেহেতু অনেক পানি আছে জালে উঠে আসবে কিনা এ ব্যাপারে আমাদের সন্দেহ ছিল। পরবর্তীতে আপনারাও দেখেছেন যে যখন জাল টানা হয়েছে সবকিছু কিন্তু জালের সাথে আসেনি। ধারণা করা হচ্ছে এটি আরও এক বা দেড় বছর আগে যদি এখানে রাখা হয়ে থাকে তাহলে উপরে মাটি বা ময়লা আবর্জনা জমা হতে হতে এটা অনেক নিচে।